তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার। আর এখন যে নোটটা লেখাচ্ছি তোমাদের ফটাফট এইট মার্কের জন্য, এই নোটটা খাতার মধ্যে লিখে নাও, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি। চতুর্থ অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে নোটও আসবে, লজিকও আসবে। লজিক আমি কমপ্লিট করে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। আর নোটগুলো আমি লেখাচ্ছি। আজকের হচ্ছে নোট এইট মার্কের জন্য, অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। এই নোটটা ফটাফট আজকে খাতার মধ্যে তোমরা লিখে নেবে, ঠিক আছে? আর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। চতুর্থ অধ্যায় ফুল টিউশন রানিং চলছে, প্রথম অধ্যায় কমপ্লিট, যুক্তি দ্বিতীয় অধ্যায় কমপ্লিট, তৃতীয় অধ্যায় কমপ্লিট, চতুর্থ অধ্যায় রানিং। তো কোন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে এসিকিউ আসবে, লজিক আসবে, নোট আসবে, অধ্যায় ধরে ধরে ফুল টিউশন ফ্রিতে প্রোফাইলটা ভিজিট দেখে নেবে। আর পরীক্ষা যদি আশি দাশি পেতে হয় তো ক্লাসগুলো করো, তারপর বলবে যে হ্যাঁ কেন পাবো না আশি, ঠিক আছে? তো চলো ফটাফট ক্লাসটা করে নেওয়া যাক। অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করো। তো ফটাফট লিখে নাও খাতার মধ্যে। উত্তর, অমাধ্যম অনুমান নানা প্রকার হয়, সেগুলি হলো আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, সম আবর্তন, বিরোধানুমান প্রভৃতি। নেক্সট প্রশ্নের উত্তর, বিবর্তন কাকে বলে? যে অমাধ্যম অনুমানে প্রদত্ত বচনের গুণের পরিবর্তন করে গুণের পরিবর্তন করে সেই বচনটির বিধেয়র বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয়রূপে গ্রহণ করা হয়, তাকে বিবর্তন বা প্রতিবর্তন বা ব্যাবর্তন বলাই বলে। দাঁড়ি। দুই নম্বর প্রশ্নের উত্তর কমপ্লিট। এবার হচ্ছে নেক্সট প্রশ্ন, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। বিবর্তনের নিয়মগুলি হলো, বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। দুই নম্বর নিয়ম, বিবর্তনীয় বচনের বিধেয়পদের বিরুদ্ধ পদ বিবর্তিত বচনে বিধেয়পদ হবে। তিন নম্বর নিয়ম, গুণের পরিবর্তন হবে, অর্থাৎ বিবর্তনীয় বচনে বিবর্তনীয় বচন সদর্থক হলে বিবর্তিত বচন নঞর্থক হবে, আবার বিবর্তনীয় বচন নঞর্থক হলে বিবর্তিত বচন সদর্থক হবে সদর্থক হবে। চার নম্বর নিয়ম, পরিমাণের কোনো পরিবর্তন হবে না। দাঁড়ি। একটি উদাহরণ দিয়ে বিবর্তনের নিয়মগুলি বোঝানো যাক। কোনো মানুষ নয় সুখী, ই বচন বিবর্তনীয়, সকল মানুষ হয় অসুখী, এ বচন বিবর্তিত।
এই যুক্তিটিতে হেতুবাক্য ও সিদ্ধান্তের উদ্দেশ্য এক, সিদ্ধান্তের বিধেয়টি হয়েছে হেতুবাক্যের মানে বিবর্তনীয় ব্র্যাকেটে বিদেহর বিরুদ্ধ পদ অসুখী ব্র্যাকেটে, এটা সুখটা যে এর, এর যেভাবে যেটা আছে লেখা ব্র্যাকেটে সেটাই লিখবে, বিরুদ্ধ পদ অসুখী দাঁড়ি। হেতুবাক্য ও সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়েছে দাঁড়ি। হেতুবাক্যে হেতুবাক্য ই বচন হলো নঞর্থক বচন এবং সিদ্ধান্ত হলো এ বচন অর্থাৎ সদর্থক বচন। চতুর্থ নিয়ম অনুযায়ী হেতুবাক্য ও সিদ্ধান্তের পরিমাণও এক, উভয় বচনই সামান্য বচন। এই যে ব্যাখ্যাটা সেটাই আমি বোঝালাম। তো এই যে মানেটা দেখলে, এই যে বিবর্তনের নিয়মগুলো, এই যে বিবর্তনের তোমরা ভালো করে দেখবে আবর্তনের নিয়ম, আবর্তন যখন করিয়েছিলাম প্রোফাইলটা ভিজিট করে দেখবে, ক্লাসগুলো দেখবে, প্রত্যেকটা নিয়ম, আবর্তনের নিয়ম চারটা লিখেছিলাম, বিবর্তনের নিয়ম লিখেছিলাম, এখানেও ওই বিবর্তনের নিয়মটার ব্যাখ্যাটা, মানে এই যে চারটা নিয়ম, বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হয়, এই যে লেখালাম যে চারটা, যেগুলো আগেও লিখিয়েছি লজিক ক্লাস করার সময়, ওগুলোই ব্যাখ্যা। তো এখানে যে উদাহরণটা দেওয়া হয়েছে, যে এই যে উদাহরণটা, এই যে উদাহরণটা দেখলে বিবর্তনের উদাহরণটা, এই উদাহরণটা যেটা এই যে চারটা নিয়ম যে পালন হয়েছে, এই যে চারটা নিয়মে যা করা হয়েছে, তুমি ল এই যে চারটা নিয়ম, এই যে চারটা নিয়ম, এই যে আমি চারটা যে নিয়ম যে লজিক করার সময় করিয়েছি বা এখন নোটে যে লাগবে, এই অংশটাই আলটিমেটলি এখানেই তো আছে, কথাগুলো তো এখানে আছে। তো লজিকের নিয়মটা না জানলে তুমি লজিকটা করতে পারবে না। তো যে কথাগুলো আমি বললাম তোমাদের, সেই কথাগুলোই হচ্ছে এখানে ঢুকে আছে। যে বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হলো, বিবর্তনীয় বচনের বিধেয়পদের বিরুদ্ধ পদ, এই যে বিধেয়পদ কি সুখী, তার বিরুদ্ধ পদ কি অসুখী, তো হলো আলটিমেটলি ই বচন, এটা এ বচন। তো সেই কথাগুলোই এই ব্যাখ্যাটাতে লেখা হলো উদাহরণটা সহ। এই জন্য তো বললাম একটি উদাহরণ দিয়ে বোঝানো যাক, বুঝতে পারলাম? তো খুবই সোজা সুন্দর করে লিখিয়ে দিয়েছি, একদম হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ হয়ে যাবে। এখানে তোমরা ভালো করে দেখো, এই যে উদাহরণটা দিয়েছি, ব্যাখ্যাটা আমি যে বললাম, এই যে এই যুক্তিটিতে, মানে যে উদাহরণটা দিয়েছি, এই যুক্তিটিতে হেতুবাক্য ও সিদ্ধান্তের উদ্দেশ্য এক। হেতুবাক্য মানে কি? আশ্রয়বাক্য যেটা, সেটাকে বলা হচ্ছে হেতুবাক্য। তো হেতুবাক্য ও সিদ্ধান্তের উদ্দেশ্য এক। সিদ্ধান্ত মানে যেটা বিবর্তিত সেটার কথা বলছে, উদ্দেশ্য মানে উদ্দেশ্য পথ তার কথা বলছে। উদ্দেশ্যটা একই, একই হলো উদ্দেশ্য, কারণ আমরা জানি বিবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, বিবর্তিত বচনের উদ্দেশ্য পদই হয়, তাহলে একই হলো। সিদ্ধান্তের বিধেয়টি হয়েছে হেতুবাক্যের বিবর্তনীয় বিধেয়ের বিরুদ্ধ সুখটা যেটা, সেটা তো অসুখী হয়ে গেল না, বিরুদ্ধ পদ হলো না, ওটাই তো বিরুদ্ধ পদ হয়ে গেল, তো সেটাই বলা হয়েছে এখানে, ওই জন্য ব্র্যাকেটে লিখে দেওয়া হয়েছে। হেতুবাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়েছে, ভালো করে দেখো, হয় ছিল নয় হয়ে গেল, গুণটা ভিন্ন হয়েছে। তো এখানে হয় কি ছিল, মানে হয় না, মানে নয় ছিল হয় হয়ে গেছে, ই বচন ছিল, তো আলটিমেটলি গুণটা তো ভিন্ন হলো না, নয় থাকলে হয় হয়, হয় থাকলে নয় হয়। তো এক্ষেত্রে উদাহরণটা কি হয়েছে, এমন নয় যে তোমাকে এই উদাহরণটাই দিতে হবে, এমন নয় যে এখানে এখানে এই উদাহরণটাই দিতে হবে, এই উদাহরণের জায়গায় তুমি অন্য উদাহরণও দিতে পারো, তুমি নিজেও কোনো উদাহরণ দিতে পারো, কিন্তু যাই দাও না কেন তাহলে এই এই সুখী আর অসুখী কথাগুলো মেনটেন করতে হবে ওখানে। এখানে অন্য উদাহরণও দিতে পারো, এ বচনও উদাহরণ, এটা এই যে এইটা এখানেও দিতে পারো, এটা এখানেও দিতে পারো, বা এখানে তুমি আই বচনও উদাহরণ দিতে পারো, তাহলে তোমার বিরুদ্ধ হচ্ছে এটা নিশ্চয়ই আই বচনের বিবর্তন ও হয়ে যাবে। তো মোট কথা যাই দাও আইডেন্টিফাই করতে হবে, আমি যে কথাগুলো যে বিরুদ্ধ পদগুলো যে সুখী যেগুলো লিখলাম অসুখী, নিশ্চয়ই কথাগুলো হিসেবে ওখানে আইডেন্টিফাই করতে হবে। তো বুঝতে পারলাম? তো বিবর্তনে কি, বিবর্তনে তো গুণটা ভিন্ন হয় না, তো সেটাই তো বলা হয়েছে হেতুবাক্য হেতুবাক্য ও সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়েছে। হ্যাঁ অবশ্যই বিবর্তনে তো গুণ ভিন্ন হবেই, হয় থাকলে নয় হয়, নয় থাকলে হয় হয় গুণটা। হেতুবাক্য ই বচন, এখানে যেটা ঘটেছে যে উদাহরণটা দেওয়া হয়েছে সেটারই এখানে ব্যাখ্যা, তুমি অন্য উদাহরণ দিলে অন্য উদাহরণ ব্যাখ্যা, শুধু এখানে কিছু কথাগুলো চেঞ্জ করতে হবে। হেতুবাক্য ই বচন হলো নয়ার্থক বচন, সিদ্ধান্ত হলো এ বচন অর্থাৎ সদর্থক বচন। চতুর্থ নিয়ম অনুযায়ী হেতুবাক্য ও সিদ্ধান্তের পরিমাণও এক, উভয় বচনই সামান্য বচন, উভয়টি আলটিমেটলি এ ই আর এ দুটোই তো সামান্য বচন, পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য বচন আর বিশেষ বচন। সামান্য বচন কোনগুলি? এ আর ই। বিশেষ বচন কোনগুলি? আই আর ও। তো আলটিমেটলি তো বিবর্তনটা কিন্তু পরিমাণের মধ্যেই থাকছে, পরিমাণের পরিবর্তন ঘটছে না, এখানে কি গুণের পরিবর্তন ঘটে। তো সেই যে চারটা নিয়ম, চারটা নিয়মের ভাষাটাই অক্ষরে অক্ষরে পালন করা আছে, এটাই হচ্ছে ব্যাখ্যা। তো এটাই হচ্ছে এই নোট, ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদের এইট মার্কের জন্য পড়তে হবে। আমি যা যা নোট লেখাচ্ছি এইট মার্কে, যা যা লেখাচ্ছি, তোমরা আগের ক্লাসগুলো আগের ক্লাসগুলো দেখে নেবে, এই অধ্যায় কী কী নোট লিখিয়েছি, এই অধ্যায় থেকে এই নোটগুলো কোনটার সাথে কোনটা সেট আপ, যা লিখে দিয়েছি ওগুলোর মধ্যে থেকে এইট মার্কের সেট আপ হবে। আর কি কি পড়তে হবে কন্টিনিউ ক্লাস চলছে, তোমরা দেখতে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, ফুল টিউশন।